সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রসবিডের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক, হাটে প্রচুর আমদানি, অলরেডি একটা বেজে গেছে কিন্তু হাটটা ফাঁকা হচ্ছে না। এত আমদানি থাকলে দেখানো যায় না, আমদানির পরিমাণ বেশি। এদের হাটে ঢুকছি খুব কষ্ট করে, ঢোকার মতো জায়গা নেই। এখানে এক জোড়া শাহিওয়াল জাতের ষাঁড় দেখতেছি, এক জোড়া যমজ মনে হচ্ছে। দুটা একই সাইজের। এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। টাকা গুনতিছে। আসসালামু আলাইকুম। এ যমজ নাকি? মিলাইছেন কিভাবে? একই সাইজের, একই রকম। এ কয় দাঁত করে?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। জোড়া কেমন দাম চাইলেন?
2 লাখ 80 চান।
2,80,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
2 লাখ 10 দাম দিচ্ছে।
2,10,000। এই যে জোড়াটা দর্শক, 2,80,000 চাওয়া দাম, 10,000 দাম দিচ্ছে। এই যে এই সারটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে বাজারটা কত হয়েছে? 80,000। এই যে এই সারটা 80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান জাতের সার, খুব খচ্চর, 80,000, ফ্রিজিয়ান সার। দর্শক, এগুলা মোটামুটি এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। তবে আজকে হাটে একটু কাস্টমার কম দেখতেছি, আমদানির পরিমাণ বেশি, আমদানির পরিমাণ একটু বেশি, কাস্টমার কম। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে সুন্দর একটা সার দেখতেছি, শাহিওয়াল জাতের। এই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এর দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 120, দাঁত হয়নি।
120। দাঁত হয়নি তো না? কেমন বাজারে কেমন দাম দেয়?
এখন দাম দেয় 95 96।
95 96। দর্শক, অনেক চমৎকার একটা গরু, 120,000 চাওয়া দাম, 90 95 দাম দিচ্ছে। দেখার মতো একটা গরু দর্শক, শাহিওয়াল জাতের সার, অনেক সুন্দর।
90-95 দাম হচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এই গরুটা পড়ে গেছে, এখানে উঠতে পারতেছে না। এই যে গরুটা গাভী। এই যে এখানে একটা ষাঁড় দেখেন, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দাম দর জানাই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
দাম 75 জানো ভাই,
75। কেমন দাম দেয় বাজারে?
65 কয়,
65,000। দর্শক, বেশ বড়সড় একটা ষাঁড়, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে। 65,000 দাম দিচ্ছে। মোটামুটি বাজারটা একটু কম নাকি?
বাজার একটু কমে।
আমদানি বেশি, আমদানি বেশি, কাস্টমার কম। দর্শক, বাইরের কাস্টমার দেখতেছি না। এখানে ভাইয়ের কাছে একটা চমৎকার একটা গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে সুন্দর একটা ষাঁড়, বেশ উঁচা লম্বা একটা ষাঁড়। দাম দর জানাই তো। ভাইজানের দাম কেমন চাইলেন?
1 লাখ,
1 লাখ। কেমন দাম দেয় বাজারে?
দাম 80 82।
80-82। দর্শক, বেশ লম্বা চড়া একটা ষাঁড়, 1 লাখ চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা 80-82, সুন্দর একটা ষাঁড়। দর্শক দেখেন, হাটে প্রচুর আমদানি, আজকে ভিডিও করাটাই কঠিন, আমদানির কারণে ভিডিও করাটাই কঠিন হয়ে যাবে। প্রচুর আমদানি আছে হাটে। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় গরু দেখছি, এই ষাঁড়টার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান ক্রস,
আরো বলো মামা, আরো এখন হচ্ছে ওই যে মাস্টার হচ্ছে ছাত্র হচ্ছে, ছাত্র এখন মাস্টার হয়ে গেছে।
কেমন দাম চাই একটু জানাই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ষাঁড়টার?
ভাই ভাই
দাম কেমন চাইলেন?
দাম যদি 100 ভাই,
100। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 90 92।
দাঁত হয়নি তো না?
না না
90-92। দর্শক, 1 লাখ চাওয়া দাম, 90-92 দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা, সুন্দর একটা ষাঁড়, 90-92 দাম হচ্ছে।
এখানে মোটামুটি প্রচুর আমদানি হয়েছে হাটে, ভিডিও করাটা একটু কঠিন। এখানে একটা শার্ট দেখতেছি, এগুলা মোটামুটি খামার উপযোগী, ছোট সাইজের, এগুলা 1 বছর 1.5 বছর বয়স হবে এগুলা। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের সার।
কত ভাই?
দামটা জানাই এটার একটু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন শার্টটার?
দাম? হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে হলো 80,000।
80,000। বাজারে কেমন কি দাম দিচ্ছে?
দাম 65-66 দাম দিচ্ছে।
65-66। বেশ বড় সড়ো একটা সার দর্শক, 65-66 দাম দিচ্ছে। যে মোটামুটি বড় একটা সার, 65-66 দাম হচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। দর্শক ষাঁড় গরুর হাটে একটু থাকাটা একটু, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন ষাঁড়টার?
86।
86 চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
72 73।
72-73। দর্শক 86,000 চাওয়া দাম, 72-73 দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এগুলা মোটামুটি মাঝারি সাইজের, 1 বছর 1.5 বছর, 1 থেকে 1.5 বছরের মধ্যে বয়স হবে এগুলা। এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে মুরব্বীর কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই ষাঁড়টার একটু আপনাদের দাম দর জানাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ভাই 70-75 কইতেছে ভাই।
70-75 দাম দেয়। দর্শক 70-75 দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মোটামুটি 1 বছরের আশেপাশে এগুলা বয়স হবে। 70-75 দাম দিচ্ছে। এখান থেকে ভাইয়ের কাছে একটা শার্ট দেখতেছি, সুন্দর একটা শার্ট, এই যে ফ্রিজিয়ান জাতের। ভাইজানের দাম কেমন চাইলেন?
110 ভাই।
110। বাজারে কেমন দাম দেয়?
100 ভেঙে ভাই।
100 ভেঙে। দর্শক 1,10,000 চাওয়া দাম, 1 লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। এই যে শার্টটা মোটামুটি সুন্দর একটা শার্ট, ফ্রিজিয়ান জাতের। এগুলো মোটামুটি বাজারটা আজকে কম, বেশি যাবে না বাজার, চাহিদা কম, কাস্টমার নাই হাটে। এদের এগুলা বেচা কেনা হয়ে গেল মাত্র, সম্ভবত এই দুটা বেচা কেনা হয়ে গেল।
দাম বলেছি
এই দুইটা সার কে নিল? মাত্র বেচা কেনা হয়ে গেল হয়তো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।